ইরেকটাইল ডিসফাংশন, গোপনাঙ্গর সাইজ ছোট বা হস্তমৈথুন, সব সমস্যার বৈজ্ঞানিক সমাধান। ইরেকটাইল ডিসফাংশন আপনার ভাবনার চেয়েও বেশি সাধারণ একটি সমস্যা। মানসিক চাপ, ডায়াবেটিক্স, অস্বাস্থ্যকর লাইফস্টাইল, হরমোনাল সমস্যা বা বয়স, সবকিছুই এর কারণ হতে পারে। কিন্তু চুপ করে থাকা বা লজ্জা পাওয়া কোনো সমাধান নয়। আমাদের বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার আসিফ আনোয়ার, এমবিবিএস, ঢাকা পিজি হসপিটাল, আমাদের ওয়েবসাইটে ব্যাখ্যা করেছেন কিভাবে আধুনিক চিকিৎসার মাধ্যমে এটি পুরোপুরি সমাধান করা সম্ভব। পেনিস পাম্পার থেরাপি বাধাহীন ও নন সার্জিক্যাল চিকিৎসা, একটি ব্যায়াম মাত্র, যা রক্ত প্রবাহ বাড়ায় এবং ক্ষতিগ্রস্ত রক্তনালী মেরামত করে। ন্যাচারাল গ্রোথ ফ্যাক্টর অ্যাক্টিভেশন আপনার নিজের শরীরের ক্ষমতা ব্যবহার করে শক্তি, সংবেদনশীলতা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। গোপনাঙ্গের দৃশ্যমান উন্নতি, সাইজ ও দৃঢ়তায় পরিবর্তন এনে পুরুষত্বকে করে আরও শক্তিশালী। হস্তমৈথুনজনিত ক্ষতি দূরীকরণ, সংবেদনশীলতা হ্রাস, দ্রুত বীর্যপাত বা দুর্বলতা, এইসব সমস্যা কাটিয়ে উঠতে শতভাগ কার্যকর। ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে ডায়াবেটিক্সের কিছু ঔষধ টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দিতে পারে, ফলে অনেক ডায়াবেটিক্স পেশেন্ট সেক্সুয়ালি হতাশ। এই ডিভাইস যেহেতু ম্যানুয়াল, তাই এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে বিশেষভাবে হেল্প করবে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো অস্ত্রোপচার নেই, ঔষধও নয়, শুধু আধুনিক, বৈজ্ঞানিক ও নিরাপদ সমাধান। আত্মবিশ্বাস, সম্পর্ক আর সুখ, এইসবই আসল। ইরেকটাইল ডিসফাংশন বা অন্যান্য সমস্যাকে আপনার জীবন নিয়ন্ত্রণ করতে দেবেন না। আজই সমাধান বেছে নিন, দেরি করলে কিন্তু আফসোস করবেন। এখনই সমাধান নিন, পেনিস পাম্পার থেরাপি। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।